মনে রাখবেন, বুখারী শরীফের হাদিস, নবীজি মাকামে মাহমুদের সেজদায় পড়ে থাকবেন, আমার আল্লাহ বলবেন, দোস্ত ইরফা রাসাকা, আপনি মাথা উঠান, সাল তুতা, আপনি চান, ইশফা তুশাফা, আপনি নবীর সুপারিশ করুন, আপনার সুপারিশ আজকে গ্রহণ করা হবে, আপনি যা চাইবেন আজকে তাই দেওয়া হবে। আমরা নবীর শাফাআত চাবো না? এটা আহলে সুন্নাহ জামাতের আকীদা। ওরা বলে নবী মরে পচে গলে শেষ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আকীদা যদি কেউ মনে করে রাখে, এটা সুন্নি না, এটা ওয়াহাবি। সুন্নিদের আকীদা এটা নয়। নবী দিন শিক্ষা দিয়েছেন তিনটা, কয়টা বলেন? ঈমান, বলেন না ঈমান, ইসলাম, ইহসান। ঈমান, আকীদা, ঈমান মানে আকীদা, এটা তো আমাদের আছে। আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামা, কথা বলেন ঠিক কিনা? আকীদা আহলে সুন্নাহ, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মতে আমার আল্লাহর জন্য স্থান নির্ধারণ করা যাবে না। আল্লাহ আরশে সমাসীন আছেন, চেয়ার নিয়ে এই কথা বলা কুফরি আকীদা, এটা বলা যাবে না। ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুনাজ্জাহুন আনিল জিহাদ ওয়াল মাকান ওয়াল গায়াত ওয়াল হুদুদ। আল্লাহ কোন স্থানের সাথে সম্পৃক্ত নয়, আল্লাহর জন্য স্থান নির্ধারণ করা যাবে না। আল্লাহ কেমন? আল্লাহ আমাদের মতো এরকম অঙ্গ প্রত্যঙ্গ আছে, এটা ধারণা করা যাবে না। আল্লাহ আল্লাহর মতো। বলেন আল্লাহ কার মতো? আল্লাহ আল্লাহর মতো। মুনাজ্জাহুন আনিল জিহাদ, আল্লাহ কোনো দিকে নয়, কোনো দিক থেকে আল্লাহ পবিত্র। দিকের স্রষ্টা আল্লাহ, আরশের আল্লাহর সৃষ্টি আরশ। আল্লাহ যদি আরশের ভিতরে ঢুকেন তা আল্লাহ তো মাখলুকের মধ্যে ঢুকে গেল। আল্লাহ কি মাখলুকের ভিতরে ঢুকতে পারেন? না, প্রশ্ন আসে না। এটা হুলুলি আকীদা, এটা হিন্দুদের আকীদা। হিন্দুরা বলে বটগাছের ভিতর ভগবান ঢুকছে। এইরকম আকীদা, আরশের ভিতর আল্লাহ ঢুকা, সেম আকীদা। এই আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা নয়। কি বলে এটাকে আহলে সুন্নাহ জামাতের আকীদা? না, এটা আকীদা নয়। আল্লাহর ব্যাপারে স্পষ্ট ক্লিয়ার কাট কথা। দুই নম্বর, নবীর ব্যাপারে আমাদের আকীদা, নবী মানুষ ছিলেন, নবী ফেরেশতাও না, জিনও না। বলেন নবী কি ফেরেশতা? জিন? নবী কি মানুষ? বলেন নবী কি মানুষ? কারণ নবী এবং রাসূল হওয়ার জন্য শর্ত হলো মানুষ হতে হবে। জিনদের থেকে আল্লাহ নবী বানান নাই, ফেরেশতাদের থেকে নবী বানান নাই, তবে মানুষ। নবী আপনার আমার মতো সাধারণ মানুষ নয়। হ্যাঁ বলেন নবী কি সাধারণ? আমার নবী কি অসাধারণ? বলেন নবী কি সাধারণ? না, আমার নবী সাধারণ নয়, নবী অসাধারণ, নবী অসাধারণ। আপনার আমার মতো মানুষ ছিল নবী, এই কথা বলে আবু জাহেল। এটা আবু লাহাবের কথা, এটা উতবার কথা, এটা সাইবার কথা। এই জন্য রসুল বলেছেন আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? সাহাবায়ে কেরাম বলল ক্বালু লাসনা কাহায়াতিকা ইয়া রাসূলুল্লাহ, আমরা কেউ আপনার মতো নয়, আপনার তুলনা আপনি নিজেই। সুবহানাল্লাহ। রাসূল বলেন আমি 10 দিন 15 দিন পর্যন্ত না খেয়ে থাকতে পারি। রাসূল বলেন আমি যখন ঘুমাই যাই, ইউতিমুনি রব্বি ওয়া ইউসকিনি, আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে পান করায়। আমার নবীর ব্যাপারে স্পষ্ট কথা, নবীকে যদি কেউ বলে আমাদের বড় ভাইয়ের মতো, এটা তো একটা কুফরি বক্তব্য। এই বক্তব্য কোনো মুসলমান দিতে পারে? আমার নবীর ব্যাপারে আমাদের বিশুদ্ধ আকীদা হলো আল্লাহর নবী নূর নবী, আলোকিত নবী, হায়াতুন নবী, খাতামুন নবী, নবী মুজতবা, নবী মুস্তাফা। আমার নবীর পরে আর কোন নবী আসবে? বলেন আসবে? আসবে না। এই জন্য নবীর ব্যাপারে আমাদের আকীদা ক্লিয়ার কাট করতে হবে। আমার নবীর শাফাত আমরা চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান। নবীর শাফাত চাই? চাই। মাশাআল্লাহ, নবীর শাফাত চাই।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লামা মুফতি উসমান গনি সালেহী হুজুর সাহেব জিন্দাবাদ।
এই জন্য আকীদা সাফ করতে হবে। আকীদা সাফ। নবীকে আমাদের মতো বলা যাবে না। নবী মানুষ ছিলেন, নবী ফেরেশতাও না ছিল না। তবে আপনার আমার মতো সাধারণ মানুষ আমার নবীজি নয়। ইয়া সাহিবাল জামাল, ইয়া সাইয়্যিদ আল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা। নবীর ব্যাপারে স্পষ্ট কথা, আমার নবী যখন কথা বলতো দাঁতের ফাঁক দিয়ে যেন নূর চমকাতো। নবী যখন হাত উঠাতেন হাতটা ইউরা বায়াজ থাকে, নবীজির বগল মোবারক থেকে নূর চমকাইতো। আল্লাহু আকবার। এটা আমাদের আকীদা, এটা মনে রাখতে হবে। আকীদা ভুলে গেলে চলবে কি? বলেন চলবে নাকি? ওরা বলে নবী হাসরের ময়দানে ফেল ফেল করে তাকায় থাকবেন, নবীর কোনো খবর থাকবে না। বলেন না নাউজুবিল্লাহ। মনে রাখবেন বুখারী শরীফের হাদিস, নবীজি মাকামে মাহমুদের সেজদায় পড়ে থাকবেন। আমার আল্লাহ বলবেন দোস্ত ইরফা রাসাকা, আপনি মাথা উঠান, সাল তুতা, আপনি চান, ইশফা তুশাফা, আপনি নবীর সুপারিশ করুন, আপনার সুপারিশ আজকে গ্রহণ করা হবে, আপনি যা চাইবেন আজকে তাই দেওয়া হবে। আমরা নবীর শাফাআত চাবো না? এটা আহলে সুন্নাহ জামাতের আকীদা। ওরা বলে নবী মরে পচে গলে শেষ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আকীদা যদি কেউ মনে করে রাখে, এটা সুন্নি না, এটা ওয়াহাবি। সুন্নিদের আকীদা এটা নয়। সুন্নিদের আকীদা আল্লাহ নবী ইন্তেকাল করেছেন, নবী আপন রোজা মোবারকায় তিনি হায়াতুন নবী, তিনি জিন্দা নবী, উম্মতের সালাম তিনি শোনেন, শুনেন না? যদি শাপলা চত্বরে আসতে পারেন নবী, তাহলে আমাদের মজলিসেও আল্লাহ পাকের ক্ষমতা প্রদত্ত বলে আসতে পারেন। শাপলা চত্বর আসলে জায়েজ, আর নিকলি ঈদগাহ ময়দানে আসলে এটা শিরক। কথা বলেন, নিজের বেলায় 16 আনা, আমাদের বেলায় কানা। বলেন নিজের বেলায় 16 আনা, আমাদের বেলায় কি?